হরে কৃষ্ণ হরে রাম, আমার শতকোটি প্রণাম, রাধে রাধে। আমি আজকে তোমার ভক্তদের একটা পুনর্জন্মের গল্প শোনাবো। আমাদের মানে একটা জানাশোনার ভিতরেই আর কি, সেই তা তবে আমাদের বাড়ি তো বনগাঁতে, আর ওদের বাড়ি হচ্ছে মালদা পার্বতীডাঙ্গা, সেখানে আর কি বাড়ি। তার মানে মায়ের হচ্ছে পাঁচজন সন্তান, তিনটে ছেলে আর দুটো মেয়ে। তা বড় ছেলেটার ঘরে মানে তিনটে মেয়ে হয়েছে পরপর। তারপরে তাদের ইচ্ছা মানে একটা ছেলে হোক এই ভেবে ভেবে তিনটে মেয়ে হয়েছে। তখন মানে ওদের ইচ্ছা যে আর বাচ্চা নেবে না, আবারও যদি কারোর সাতটা মেয়ে হয়, ছটা মেয়ে হয়, তারপরে যে ছেলে হয়, তো অতগুলো মেয়ে নেব, সেজন্যে আর ওরা ইচ্ছা না আর কি। তখন ওর মা অসুখ হয়, অসুখ হলে মাকে অনেক চিকিৎসা করিয়েছে, পয়সা টয়সা আছে ছেলেদের, কিন্তু অনেক চেষ্টা করেছে, চেষ্টা করেও মাকে ভালো করতে পারেনি। তখন ওর মা মানে বলছে বড় ছেলেকে, বাবা আমার দেখ অনেক আশা বাকি রয়ে গেছে, তাই আমি আবার আসতে চাই। তা আমি তো বাঁচবো না, আমি মরে যাব, কিন্তু আমি আবার নতুন করে আবার আমি আসতে চাই তোর ঘরে। তখন ও ছেলে আর কিছু বলেনি, মা বলছে এই কথা, মার যা মনে আসছে হয়তো তাই বলছে। তখন মানে উনি এই বলে উনি মারা যায়। মারা গেলে এখন ওই ছেলেটা ভাবছে যে তাই তো, আমার তাহলে বংশে কি মানে ছেলে থাকবে না, তাহলে আমি আর একটা চান্স নেব। তখন দেখে যে কিছুদিন পরে দেখে বউয়ের বাচ্চা হবে। তখন বাচ্চা হলে তখন মানে বাচ্চা হলো, আবার মেয়ে হলো। ওর মাই স্বপ্নে দেখা দিয়েছে, যে বলছে যে বাবা তুই মানে মনে কিছু করিস না, আমি তোর ঘরে আবার আসব। তা তুই তোর মেয়ে হয়ে, আমার অনেক আশা অনেক কিছু, তাই আমি তোর ঘরে আসব। তখন শুনলো। এবার যখন বাচ্চা হওয়ার টাইম হয়েছে, দেখে সত্যি মেয়ে হয়েছে আবার, এই চারটে মেয়ে, চতুর্থ মেয়ে। তখন মানে ওর মার নাম ছিল মানে ননি। তখন সে মেয়ের নামও তাই রাখলো, যে আমার মা আসতে চেয়েছিল, তাহলে হয়তো আমার মাই এসছে। তো যখন ছোট ছিল তখন তো ছোটই, তারপরে যখন বড় হয়েছে একটু কথা বলা শিখেছে, তখন মানে যারা পুরনো তাদের নাম ধরে ডাকে, মানে ওনার যারা ছোট ছিল তাদের নাম ধরে ধরে ডাকে।
বলে যে এই বয়, এই এ কর ও কর। এবার ওর মাকে বলে, সেই শাশুড়ির মতো আর কি বলে, বলে দেখো ওইখানে এই এই আছে, দেখো ওইখানে ওই রাখা আছে, সব কিছু যা পুরনো স্মৃতি সব কিছু বলে, যে সেই সংসারে কোথায় কি ওর মা রেখেছে, এ করেছে, সেই সব বলতে থাকে। তখন আশ্চর্যর ব্যাপার আরও, এখান থেকে ওনার এক ভাইপো গেছে, গেলে সে তা অনেক বড়, কিন্তু তাকে নাম ধরে ডাকছে, বলছে যে এই বয় কেমন আছিস, এরকম করে। সে ছোট্ট বাচ্চা মেয়ে, সে এইভাবে বলছে, মানে যেরকম ওর পিসি বলতো ঠিক সেইভাবে বলছে, তুই কেমন আছিস, তুই ভালো আছিস বয়। তারপরে বলছে, ও তাকাচ্ছে অবাক হয়ে, কি বলে এ? আমাকে নাম ধরে, ওইটুকু মেয়ে, ওর বড়গুলো আমাকে মানে নাম ধরে ডাকে না, আর ও নাম ধরে ডাকছে। তা বলছে যে তো সেই তোর পিসি এসছে আবার, তাই তোর পিসি ওই দেখ সব কিছু বলে, সব কিছু ওর ওনার কোনো পুরোনো দিনে যা যা ওই ছিল রেখে গেছে যেখানে যা সব কিছু বলতে থাকে। তা বলছে তাই? বলছে হ্যাঁ। তাই আমি নামটা ভুল বলেছি, ননি না মণি, ওনার নাম ছিল মণি। তা সেই ওর নামও মণি রেখেছে। তা মণি আবার ফিরে এসছে, দেখো সব জানে, সব কিছু বলে। তখন আর ওই ছেলেটাও মা মা বলে ডাকে, বলে আমার মাই যখন ফিরে এসছে তাহলে আমি তো নাম ধরে ডাকতে পারি না, আমি মা বলেই ডাকবো, তাই মা বলে ডাকে। কিন্তু দুঃখের বিষয়, সেই মা তো মারা গেছে, এবার সেই ছেলে, তার বড় ছেলে, তারপরে বৌমা, মানে মেয়েগুলোর এক এক করে সব বিয়ে হয়ে গেছে। একটা ছোট মেয়ে আর ছেলেটা, ওই সেই মানে মণি, আর মণির আবার পরে একটা ভাই হয়েছিল, সেইটা ছোট রেখে ওর বাবা আগে সুগারে মারা গেল, তারপরে কিছুদিন পরে মারও সেই সুগার ধরা পড়লো, ধরা পড়ে মাও মারা গেল। কি মানে মর্মান্তিক ঘটনা! তারা বয়সও হয়নি কিছু না, সেই ছেলে আর মেয়ে দুজনেই মানে সংসার, এখন ছেলেকে বা কে দেখে, মেয়েটাকেই বা কে দেখে। এখন কাকারা মেয়েটাকে একটু বড় হয়েছে, মেয়েটাকে বিয়ে দিয়েছে শুনলাম। এখন ছেলেটা একা, এখন ওই ছেলেটা ঘরে বসে পড়াশুনো করে, কাকারা ডাকলে খেতেও যায় না কিছু না, মানে ঘরের থেকেই বেরোয় না। এখন ওই কাকারা ঘরে এসে কাকিমারা খাবার দিয়ে যায়, সেইখানে বসেই খায়, আর ওই স্কুলে যায়, আর কোত্থাও যায় না। এমন মানে অবস্থা ছেলেটার, মানে ছেলে ছেলে করে ছেলে তো আসলো পৃথিবীতে, কিন্তু ছেলেকে মানুষ করবে কে এখন, এইটাই এখন সমস্যা। তা কাকারা ভালো, কাকারা দেখাশুনো করে, কিন্তু সেই মা বাবা যে কত ছেলের আশা করেছিল, সে ছেলে বংশে ছেলে থাকবে, ছেলের মানে দেখবে, কিন্তু তারা সে আশা পূর্ণ করতে পারলো না, তারা অকালেই চলে গেল। তাই বলছি যে মানুষের মানে কি অবস্থা হয় কেউই বলতে পারে না। এটা তো গেল একটা কাহিনী, এটাও কিন্তু সত্য ঘটনা। আবার আর একটা ঘটনা এই অল্প দিনের ভিতরে হয়েছে, সেটাও ঠিক এই একই টাইপের, কিন্তু এখনও সে কথা শেখেনি, এই অল্প কদিন, এক মাসও হয়নি এখনও বাচ্চাটা হয়েছে। কিন্তু সে হওয়ার আগে তারা ছিল দুই ভাই আর একটা বোন। বোনটার বিয়ে হয়ে গেছে, ছেলে দুটো বিয়ে করেছে, ছেলেটা অল্প বয়সেই বিয়ে করেছিল, তার আবার একটা ছেলে হয়েছে, ছেলেটাই 6-7 বছরের। তা ছেলেটা হঠাৎ কিডনি, লিভার সব কিছু ছোটো ছেলেটার খারাপ হয়ে মানে মারা গেছে। এখন ওর মা মানে ওই ছেলের শোকে মানে পাগল হয়ে আছে, পাগলের মতো সব সময় ঘরের থেকে বেরোয় না, সব সময় কান্না কাটি এই নিয়ে খাওয়া না দাওয়া না এই করতে থাকে। তারপরে এখন বড় ছেলের ঘরে বৌমার বাচ্চা হবে, তখন বাচ্চা হবে, এখন মানে যেদিন হবে তার 2-3 দিন আগের থেকে সবাইকে স্বপ্নে দেখাচ্ছে আর মানে বাড়িতে তাণ্ডব করছে আর কি, যে মানে ও আসছে কিন্তু মানে ওরকম তাণ্ডব করে। তারপরে এবার যেদিন হয়েছে আর কি সেই রাত্রেও দেখেছে সবাই স্বপ্নে। তারপরে ছেলে দেখে ছেলে হয়েছে, ছেলে হয়েছে তো সবাই বলছে যে ঠিক ওর মতোই দেখতে, মানে ওর কাকার মতো দেখতে, মানে দাদার ঘরে এসছে। এখন ওর মা ওর মাকেও স্বপ্ন দেখিয়েছে, পিসিকে স্বপ্ন দেখিয়েছে, ওর বাবা স্বপ্ন দেখেছে। এখন এই করে এখন সবাই মনে ভাবছে যে সেই এসছে। এখন ওর মানে বাচ্চাটার ঠাকুমা, মানে কাকা মারা গেছে, সেই কাকা আবার ওই বড় ভাইয়ের ঘরে এসছে। এখন মানে ছেলে ছিল, এখন নাতি হয়েছে, কিন্তু নাতিকে পেয়ে সেই ছেলের কথা ভুলে গেছে। বলছে যে হ্যাঁ ওই এসছে আমার ঘরে। আর যে দেখছে সে বলছে যে ওর মতোই হয়েছে, যে দেখছে সে বলছে ওর মতোই হয়েছে। তাই উনি এখন অনেকটা সুস্থ আর কি, অনেকটা সুস্থ, আর কান্নাকাটিও করছে না, বলছে আমার ছেলেই ফিরে এসছে, তাই এখন শান্তি। তাই ভগবান এরকম হলে তো ভালোই হয়, মানুষ যদি এরকম আবার ফিরে আসে তাহলে মানুষের আর দুঃখটা কম হয়। মানুষের তো আত্মার তো মরণ হয় না, আত্মার দেহ পাল্টায়। তাই হয়তো ও দেহটা পাল্টে আবার নতুন রূপে আসলো, মানে ওর নিজের ঘরেই, নিজের দাদার ঘরেই এসছে। তা ঠাকুর মানুষকে যদি কাউকে দুঃখ দাও তাহলে এইভাবে সে দুঃখটা নিবারণও করো। তাই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমার ভিডিওটা দেখে ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার। আর গল্পটা সম্পূর্ণ দেখার জন্যে আমার অনুরোধ রইল। আর ওই বাচ্চাটাকে আমি হসপিটালে আমিও দেখতে গেছিলাম, দেখে আসলাম, আমারও মনে হলো যে ওর মতোই দেখতে, যে দেখছে সেই বলছে, কিন্তু পরিবর্তন তো হয়, বাচ্চা যেমন হয় পেটের থেকে তখন সেরকম তো আর থাকে না, আস্তে আস্তে পরিবর্তন হয়। তারপরে একটু বড় হলে তখনই বোঝা যাবে যে কেমন হয়েছে। চেহারাটা নিয়ে বড় কথা না, চেহারাটা বড় কথা না, সেই আত্মায় সেই যদি মানে শরীর নিয়ে অন্য শরীরেও তো আসতে পারে, তাই হয়তো সে দেহটা যখন পাল্টে গেছে তখন শরীরটাও হয়তো পাল্টাতে পারে। কিন্তু এখনও তো দেখে সবাই বলছে যে সেই ওই হবে, কিন্তু দেখা যাক, কিছুদিন যাক, তখন বোঝা যাবে যে কে, তখন যদি কিছু বলতে পারে সব কিছু, তখন সবাই বুঝতে পারবে যে হ্যাঁ সেই এসছে। একটা নতুন মানে মজার কথা, আমার বুনু 5 বছর পার হয়ে 6 বছরে পা দিল, ছোট্ট মেয়ে। তা বলছে, দিদি তোমার গপু কি পটি করে? আমি বলছি হ্যাঁ করে, গপু পটি করে, সবুজ সব কিছু করে, খায় যখন তখন তো পটি করেই। তা বলছে কোথায় করে? আমি বলছি গপু যখন পটি আসে তখন গপু বাইরে চলে যায়, যে পটি করে আবার এসে আসনে বসে থাকে। বলছে তাই? আমি বলছি হ্যাঁ, সব কিছু করে গপু তো, সব মানে ভগবান তো গপু সব। আমার সবসময় তো ঘরে থাকে না, গপু ঘুরতে যায় এদিক ওদিকে সবখানে ঘুরে আসে, তারপরে এসে আবার ওইখানে মানুষের আড়ালে তখন সব কিছু করে। মানুষের তো গপুকে মানে এরকম সব কিছু দেখার ভাগ্য তো সবার হয় না, যার ভাগ্যে আছে সে দেখতে পায়। আমার তো ভাগ্যে যদি কোনো দিন দেখা দেয় তাহলে আমি দেখব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আবার কালকে একটা ভিডিও বানাবো, তখন আপনারা দেখবেন আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন।